সম্মানিত ভিউয়ার্স আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি প্রোডাক্ট লাভ একদম অরিজিনাল যে লক লাভটা সেটা এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারবেন নর্মালি দেড় থেকে দুই বছর এ প্রোডাক্টটার সেই বিশেষত্ব এবং এরকম সিলিকন দিয়েই তৈরি আমি আনবক্সিং করে দেখাচ্ছি যে এই প্রোডাক্টের কোয়ালিটিটা কতটা উন্নত মানের এখন প্রোডাক্টটা আমি আনবক্সিং করতেছি দেখতে পাচ্ছেন এর প্রোডাক্টটা হচ্ছে একদম অরিজিনাল যে লকলাভ কন্ডনগুলো সাধারণত মানুষ চিনে এইটাই হচ্ছে সেই অরিজিনালটা বাজারে অনেক প্রকার প্রোডাক্ট আপনারা ইতিমধ্যে দেখছেন তার ভিতরে ডুপ্লিকেটও আছে আপনাদের অনেক সময় অনেক রকম কথা বলে ঠকাই দেয় এটা হচ্ছে অরিজিনাল ইনটেক প্যাকেট সহ পাবেন এই প্রোডাক্টটার কোয়ালিটিটা কতটা ভালো সেটা বোঝার জন্য আমি পলি থেকে বাই করতেছি দেখুন এটার কোয়ালিটির একবার একদম স্কিন কালারের মাথাটা একদম পেনিয়াম এটা পুরাটা ভরাট আর শরীরের উপরে কতটা কোয়ালিটি ফুল রগা দেওয়া এবং সম্পূর্ণ সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা সম্পূর্ণ যে শরীরের যে চামড়াটা আমাদের শরীরের যে চামড়া ঠিক তেমন একটা জিনিস আপনি এটা ইউজ করার সময় আপনার স্ত্রী বা আপনার সঙ্গী যে থাকবে পার্টনার বুঝবেই না যে আপনি কন্ডম ইউজ করছেন মনে হবে অরিজিনাল প্যান্স দিয়েই কাজ করতেছে এটা ব্যবহারের উপকারিতা আপনি এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন এখান থেকে আপনার অন্ডকোষ্ঠটা অর্থাৎ যে বিচি ওটা লক করে দিবেন এটা ব্যবহারে আপনার হচ্ছে সহবাসের সময়টা বৃদ্ধি পাবে পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন কোনো প্রকার কোনো ওষুধ সেবন ছাড়াই এবং আপনার লিঙ্গটাকে খুব অল্প সময়ের ভিতরে বড় করতে পারবেন এই প্রোডাক্টটা আপনাকে যেমন সেফটি দিচ্ছে রোগবাহী জীবাণু থেকে তেমনিভাবে সহবাসে নতুনত্ব আনছে প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট চেনার জন্য এখানে কোড নাম্বার আছে কিউআর বার আছে আপনি আপনার মোবাইল স্ক্যানার দিয়ে কিউআর বার দিয়েও কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কিনা সেটা আপনি যাচাই করতে পারবেন এখানে কোড নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টের তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেয় প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে